ফ্রান্সের কাছ থেকে ছাব্বিশটি রাফাল মেরিন যুদ্ধ বিমান কিনছে ভারত। এই চুক্তির বিষয়ে সেই দেশের সঙ্গে কথাবার্তা আগেই চূড়ান্ত হয়েছিল, কিন্তু এই চুক্তি স্বাক্ষর হয়েছে এমন একটা সময় যখন পহেলগামে পর্যটকদের উপর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা তুঙ্গে রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের তথ্য বলছে যে সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলার ব্যয় করে ফ্রান্স থেকে যুদ্ধ বিমান কিনছে ভারত। এই যুদ্ধ বিমান আইএনএস বিক্রান্ত থেকে পরিচালিত হবে। পুরনো যুদ্ধ বিমানগুলোকে ধীরে ধীরে সরিয়ে দিয়ে এই আধুনিক যুদ্ধজাহাজ ব্যবহার করার কথা ভারত ভাবছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করে বলা হয় যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে এই বিমানগুলো সরবরাহের কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। ক্রুদের ফ্রান্স এবং ভারতে প্রশিক্ষণ দেওয়া হবে। ফরাসি প্রতিরক্ষা সংস্থা ডাসো এভিয়েশনের কাছ থেকে এই বিমান কিনছে ভারত। এখন প্রশ্ন হলো যে ভারতের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার নেপথ্যে কারণ কি, কেন ভারত এমন করছে? বিশেষজ্ঞরা বলছেন যে সাম্প্রতিক রাফাল চুক্তি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার করে তোলার দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রতিরক্ষা বিশেষজ্ঞ এবং সিনিয়র সাংবাদিক কামার আঘা বিবিসি বাংলাকে বলছিলেন যে এই চুক্তি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিকতম প্রযুক্তির মাধ্যমে আরও মজবুত করে তুলবে। ভারতীয় বিমান বাহিনীর কাছে ইতিমধ্যে রাফাল যুদ্ধ বিমান রয়েছে, এখন নৌবাহিনীর কাছেও এটি থাকবে এবং এটি নিঃসন্দেহে ভারতকে অনেকটা এগিয়ে রাখবে। যুদ্ধ বিমান ভারতে আসতে এবং ব্যবহার শুরু হতে আরও কয়েক বছর লাগলেও এই চুক্তি স্বাক্ষর করা একাধিক কারণে বিশেষ ইঙ্গিত বহ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মত হলো এরকম যে রাফাল চুক্তির পেছনে ভারতের দীর্ঘমেয়াদী ভাবনা রয়েছে। অবসরপ্রাপ্ত ফাইটার এয়ারক্রাফট পাইলট এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি বিবিসি বাংলাকে বলছিলেন, এই চুক্তির মাধ্যমে পাকিস্তানের কাছে একটি কড়া বার্তা তো যাবেই, পাশাপাশি চীনের কাছেও একটি বার্তা পৌঁছাবে। চীনের তরফে ভারতের জন্য তৈরি হওয়া ক্রমবর্ধমান ঝুঁকি এবং পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্কের কথা মাথায় রেখেও এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক এই চুক্তি চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করতে সাহায্য করবে কিনা এমন এক প্রশ্নের জবাবে বিশ্লেষকরা বলছেন যে পাকিস্তানকে মোকাবেলা করার ক্ষেত্রে এই যুদ্ধবিমান বেশি কার্যকরী হবে, পাশাপাশি চীনকে মোকাবেলা করতেও এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, বর্তমান আবহে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে চীনের যে সম্পর্ক তৈরি হয়েছে সেই সমীকরণের দিক থেকেও এই চুক্তি উল্লেখযোগ্যভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।